ঠিক তখন অরুণ শুনল তার নাম ধরে যেন কেউ ডাকছে।
অরুণ, অরুণ, অরুণ।
শীতের রাত, গ্রামের নির্জন পথ, চারপাশ নিস্তব্ধ। দূরে শেয়ালের হুক্কা হুয়া ডাক মাঝে মধ্যেই নিস্তব্ধতাকে ভাঙছে। চাঁদের আলো ধীরে ধীরে মেঘে ঢাকা পড়ছে। কুয়াশার চাদরে মোড়া এই রাতে পথ হাঁটছিল একা অরুণ। গন্তব্য তার মাসির বাড়ি। অরুণের মাসি থাকেন পল্লীমাটির শেষ সীমানায়, গ্রাম থেকে খানিকটা দূরে। জায়গাটা এতটাই নির্জন যে দিনের বেলাতেও সেখানে লোকজন খুব একটা যেত না। অরুণ অবশ্য এই পথ দিয়ে অনেকবার গিয়েছে, তবে আজকের রাতটা কেমন যেন অন্যরকম লাগছিল। পথের ধারে দাঁড়িয়ে থাকা বিশাল বটগাছটার কাছে এসে অরুণ থমকে দাঁড়ালো। গাছের নিচে ছায়ামূর্তির মতো কিছু একটা যেন নড়ছে। প্রথমে ভেবেছিল সে ভুল দেখছে, কিন্তু ভালো করে তাকিয়ে দেখে একটা মেয়ে দাঁড়িয়ে আছে। অরুণ সাহস করে জিজ্ঞাসা করল, এই রাতে এখানে তুমি কি করছো একা? মেয়েটি ধীরে ধীরে মুখ তুলে তাকালো। অরুণ দেখতে পেল তার চোখ দুটি অস্বাভাবিক বড় আর কেমন যেন শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। মেয়েটি একটিও কথা বলল না। অরুণের গা শিরশির করে উঠল। মেয়েটি চুপ করে দাঁড়িয়ে আছে, কিন্তু তার চারপাশের বাতাস যেন ভারী হয়ে উঠেছে। কেমন একটা অদ্ভুত গন্ধ যেন চারিদিকে ছড়িয়ে পড়েছে। অরুণ আর দাঁড়িয়ে থাকতে পারল না, দ্রুত হাঁটতে শুরু করলো সে।
কিন্তু কিছু দূর যাওয়ার পর সে খেয়াল করল মেয়েটির পায়ের আওয়াজ ঠিক তার পেছনে। পিছন ফিরে তাকানোর সাহস অরুণের হলো না। মনে হচ্ছিল মেয়েটি যেন তার পিছু নিয়েছে। তার শ্বাস বন্ধ হয়ে আসছিল। রাস্তার ধারে লম্বা লম্বা তালগাছগুলো যেন আরও ভয়ঙ্কর হয়ে উঠেছিল। পথে একটা পুরনো কুঠুরির কাছে এসে অরুণ থমকে দাঁড়ালো। কুঠুরিটা বহুদিন ধরে পরিত্যক্ত। স্থানীয় লোকজন বলে এখানে নাকি কেউ রাতে থাকলে সকালে আর জীবিত পাওয়া যায় না। ঠিক তখন অরুণ শুনল তার নাম ধরে যেন কেউ ডাকছে।
অরুণ, অরুণ, অরুণ।
অরুণ পেছন ফিরে তাকালো। সে দেখল মেয়েটা আর নেই, কিন্তু তার বদলে রাস্তার ধারে একটা কুচকুচে কালো ছায়া। সেই ছায়াটা তার দিকে ধীরে ধীরে এগিয়ে আসতে লাগলো। ভয়ে অরুণ দৌড়াতে শুরু করলো। মনে হচ্ছিল ছায়াটা যেন তাকে গ্রাস করতে চাইছে। রাস্তার শেষ মাথায় পৌঁছানোর পর অরুণ দেখতে পেল তার মাসির বাড়ির দরজায় আলো জ্বলছে। সে প্রাণপণে দৌড়ে গিয়ে হুড়মুড় করে ঘরে ঢুকে পড়ল। মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছিল না তার। মাসি তাকে জিজ্ঞাসা করলেন,
কি হয়েছে রে? এত ভয় পাচ্ছিস কেন?
অরুণ কাঁপতে কাঁপতে বলল, মাসি, রাস্তায় ওই মেয়েটা, তারপরে সেই ছায়া। মাসির মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি ধীর গলায় বললেন,
তুই কি ওই বটগাছটার পাশ দিয়ে এসেছিস?
অরুণ মাথা নেড়ে সায় দিল। মাসি বললেন,
ওই বটগাছটা অভিশপ্ত। বহু বছর আগে ওইখানে একটা মেয়েকে মেরে পুঁতে দেওয়া হয়েছিল। সে নাকি এখনও সেই জায়গায় ঘুরে বেড়ায়, যাকে পায় তাকে সঙ্গী করে নিয়ে যায়। তুই কি করে বেঁচে ফিরলি জানি না।
সেই রাত অরুণের জীবনে ভোলার নয়। মাসির কথা মতো সে দেরি না করে শুয়ে পড়ল। কিন্তু ঘুমের মধ্যে মাঝে মধ্যে তার মনে হচ্ছিল কেউ যেন তাকে ডাকছে।
অরুণ, অরুণ, অরুণ।
ভোরের আলো ফুটতেই সে আর দেরি করল না। মাসিকে বিদায় জানিয়ে গ্রাম ছেড়ে শহরের দিকে রওনা দিল। পেছনে তাকাতে তার আর সাহস হলো না। তবে মনে মনে প্রতিজ্ঞা করল, আর কখনো রাতে সে এই পথ মাড়াবে না। সেই বটগাছ আজও দাঁড়িয়ে আছে। গ্রামের লোকেরা বলে, রাতে ওই রাস্তা দিয়ে হাঁটলে মেয়েটির করুণ ডাক শোনা যায়। অনেকেই তার সঙ্গী হয়েছে, কিন্তু কেউ ফিরে আসেনি।